হ্যালো ভিউয়ার্স, আপনারা জানেন মানুষের বেঁচে থাকার জন্য বিশুদ্ধ খাওয়ার পানি একটি অপরিহার্য উপাদান। এদিকে বিশুদ্ধ খাওয়ার পানি পেতে হলে আমাদেরকে অবশ্যই কোনো না কোনো অত্যাধুনিক পদ্ধতির ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করতে হয় এবং সময় মতো এটির সার্ভিস করতে হয়, কেননা কেবলমাত্র তখনই সেই ওয়াটার পিউরিফায়ার থেকে শতভাগ বিশুদ্ধ ও নিরাপদ খাওয়ার পানি পাওয়া সম্ভব। আমরা বাংলাদেশে যে কোনো ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার রিটেল সেলস এবং সার্ভিস করে থাকি। তাছাড়া আমাদের কাছ থেকে কেনা ওয়াটার পিউরিফায়ারের বিক্রয়োত্তর সেবা শতভাগ নিশ্চিত এবং সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানি হিসেবে যে কোনো ধরনের ওয়াটার পিউরিফায়ারের সার্ভিসে বাংলাদেশে আমরা অদ্বিতীয়। আপনাদের অফিস এবং কলকারখানায় প্রয়োজন অনুসারে যে কোনো ধরনের কাস্টমাইজড ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, যেমন এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট অর্থাৎ ETP, STP, sewerage treatment plant, তারপর iron removal plant, even central iron removal plant, arsenic removal plant, reverse osmosis water treatment plant, jar water plant, swimming pool water plant, DM plant ইত্যাদি সহ যে কোনো ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কাজ আমরা করে থাকি। বাংলাদেশের অনেক বৃহৎ কোম্পানিতে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের কাজের বিষয়ে আমাদের রয়েছে সুদীর্ঘ 13 বছরের অভিজ্ঞতা। তাই এসব বিষয়ে যে কোনো পরামর্শ এবং কাজের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন বা হোয়াটসঅ্যাপ করুন। তাছাড়া আপনাদের বাসা এবং অফিসের খাওয়ার পানির বিশুদ্ধতা বিনামূল্যে চেক করার জন্য আমাদেরকে জানাতে পারেন। আমাদের অফিস এবং আউটলেট ঢাকার মোহাম্মদপুরে। সবাই বিশুদ্ধ পানি পান করুন, সুস্থ থাকুন এবং Naiad Water Purifier সার্ভিসের সাথেই থাকুন।